তার বৌদি, বড় ভাইয়ের বউতে, তার বিবরণ তো কইছে, তার বউ যেরকম যেরকম কইছে, তো ঠিক আছে, হে মিসিং হয়েছে এরকম মনে হয়। এখন তো ঠিক আছে কইছে এরকম, এখন আমিও কইরাম যে তার বউ কইছে, আমিও কইরাম যে কেউ যদি মানে তার এই ফটোটা দেখিয়া, ভিডিওটা দেখিয়া কেউ যদি দেখো, কেউ যদি চিনা জানা বাইরেও যদি কেউ, দয়া করি আমরা একটা ফোন নাম্বার দিয়া দিমু, ও ফোন নাম্বারে আমরা আপনাদের সঙ্গে, আমরা সঙ্গে কন্ট্যাক্ট করবা।
ফোন
কইতাম? 7086488054। এই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করিয়া জানাইবা। আমরা থানা তো এফআইআর করছি, এখন দেখি কিতা হয়। প্রশাসনের কাছেও আমার অনুরোধ রইল, মিডিয়ার কাছে, তারপরে সরকারের কাছে, সবের কাছে। তার একটা ছোট বাচ্চা আছে, একটা ছোট একটা বাচ্চা, একদম ছোট, 2 বছরের বাচ্চা। এখন গেছে হে মেলাত গিয়া এইভাবে ইয়ে হয়ে গেছে, এটা তো আর গেছে মেলাত গেছে ইয়ে করতে পারি হয়ে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে, এটা তো আর কেউ কোয়ার কিছু ইয়ের মতো না। তবে আমি সবার কাছে ওইটা অনুরোধ রাখলাম যে কেউ যদি দেখো, কেউ যদি মানে তারে দেখা যায় বা দেখলে দয়া করিয়া ও ফোন নাম্বারে একটু ফোন করিয়া জানাইবা। আর হেরেও কইরাম, হে যদি কোনো জায়গা তুমি থাকো, ভিডিওটা যদি দেখতে তুমি সঙ্গে সঙ্গে ঘরো ফোন করিয়া জানাইবা। আমরা ঘরো কিন্তু খুব সব টেনশনও আছে, খুব টেনশনও আছে, সব বউ বাচ্চা সহ আত্মীয় স্বজন সবও টেনশনও আছে, 2 দিন 3 দিন ধরিয়া।
আমি silchar মেহেরপুর কুয়ারপাড় পাঁচগড়ি রোড থেকে কইলাম। আমার জামাইর নাম সুরজিৎ রয়। তাইন 6 তারিখ মহাকুম্ভ মেলাত গেছইন। 6 তারিখ গেছইন, বাইরেছইন ঘর থাকি, 8 তারিখ গিয়া ওখানো গিয়া পৌঁছছইন। পৌঁছিয়া ওখানো স্নান করি লইছইন। করার পরে আমারে ফোন করিয়া কইছইন যে তাইন রাত্রে, এদিনই রাত্রে তাইন আই যিবা, ঘরো আই যিবা। রাত্রে 11টা অবধি আমার লগে কথা হইছে, কইছইন তাইন স্টেশনো গিয়া টিকিট করবা, করিয়া আই যিবা, গাড়িত উঠি যাইবা। এরপরে থেকে তো আর ফোন বন্ধ, আর তান মানে নিখোঁজ, আর কোনো কন্ট্যাক্টও নাই, মোবাইল সুইচ অফ। পৌঁছি, সকালে গিয়া পৌঁছছইন, পৌঁছি আমারে তান পয়সার দরকার পড়ছিল, তাইন আমারে কইছইন যে তানরে পয়সা পাঠাই দিতাম 2000 টাকা সকাল সকাল। তো আমি 2000 টাকা পাঠাইয়া দিছি। এরপরে তো ফোন রাখি দিছইন। এরপরে আবার আমারে একটু পরে ফোন করিয়া কইছইন যে আমি খুচরা টাকা দিয়া দিছিলাম তানরে, কইছইন এটা কোন জায়গাতে রাখছি। তো আমি আবার কইয়া দিছি যে খুচরা টাকা দেখো তোমার ব্যাগের ভিতরে পাইবা। অতটুকু কইয়া তাইন ফোন রাখি দিছইন, আর তাইন আমারে ফোন করছইন না। বিকালবেলা আমি যখন তানরে ফোন করছি, তখন তাইন কইছইন স্নান টান করি লাইছইন তাইন, তাইন রাত্রে মানে গাড়িত উঠি যাইবা, তাইন আই যিবা silchar. টান করিয়া কইছইন, আমি বিকালে ফোন করছিলাম, কইছইন তাইন আই যিবা, কইছইন এদিনই তাইন গাড়িত উঠি যাইবা, ঘরো আই যিবা। তো তান সঙ্গে তো এখান থেকে গেছইন, তান আরো বন্ধু বান্ধব লগে গেছইন। সঙ্গে ওখান থেকে গেছিল, তান বন্ধু বান্ধবরা লগের মানুষ গেছিল, তারার লগে আমরা যোগাযোগ হইছে, জিগাইছি তারারে, তে তারাও বেজান খোঁজাখুঁজি করছে, তারা কইছে যে তারা পাইছে না, পান না তারা। তাই যে আপনারা যদি একটু খুঁজাইয়া তানরে, মানে ছোট একটা বাচ্চা আছে, আর ঘরত তো আমার বাসুর জাল তারা আছইন, তো আমরা সবে মিলিয়ে মানে আমরা assam গভর্নমেন্টের কাছে ওটাই রিকোয়েস্ট করলাম যে তানরে একটু খুঁজিয়া মানে দিতা, আর তাইনরেও তান কাছে কইয়া যেখানেও থাকুক্কা, যদি দেখিয়া তখন তো মানে ঘরো সুন্দরভাবে আইতা।